তো হ্যালো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা আপনাদের নিজস্ব একটি AI image generator website তৈরি করবেন এবং ওইটা একটি AI এর সাহায্য নিয়ে, এবং পুরো প্রসেসটি আমরা হাতে থাকা মোবাইল দিয়ে করছি, তাই শুরু করা যাক। তো প্রথমে আমরা চলে আসলাম আমাদের মোবাইল স্ক্রিনের মধ্যে। এখান থেকে আপনি চলে যাবেন আমাদের যে telegram চ্যানেল রয়েছে এইটাতে। তো আমি আপনাদেরকে দেখানোর সুবিধার্থে টেলিগ্রামটি ওপেন করে নিয়েছি। ওপেন করার পরে আমাদের টেলিগ্রামে হোম পেজে নিয়ে আসা হচ্ছে। এখন এইখান থেকে আমাদের যে চ্যানেলটি আপনারা দেখতে পাচ্ছেন এইটার লিঙ্ক কমেন্ট সেকশনে এবং ডেসক্রিপশন বক্সে দিয়ে দেওয়া হবে। এইখান থেকে চলে আসবেন আর এখানে যে ফাইল আর লিঙ্ক দেওয়া রয়েছে নিচের এই লিঙ্কে একটি ক্লিক করবেন। ক্লিক করার পরে উপরে যে একটি ফাইল দেখতে পাচ্ছেন এটিতে ক্লিক করে এটি ডাউনলোড করে নেবেন এবং তারপর এটি ইনস্টল করে নেবেন আপনার মোবাইলে। আপনাদের দেখানোর সুবিধার্থে আমি দেখাচ্ছি, এই ফাইলটার উপর একটি ক্লিক করবেন। ক্লিক করার পরে ডান দিকে আপনাদের প্যাকেজ ইনস্টল বা যেটাই আসে সেটাতে একটি ক্লিক করলে আপনাদের সামনে আপনাদের যে অ্যাপটা এটা ইনস্টল হতে থাকবে। তো আমি যেহেতু আগে থেকে ইনস্টল করছি তাই দেখাচ্ছি না। তারপর ব্যাক দিয়ে আপনারা উপরে যে একটি দেখতে পাচ্ছেন image prompt.txt, এই ফাইলে একটি ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের সামনে যে ব্রাউজার বা যেটাই আসুক সেটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা দেখতে পারবেন যে অন্য আরেকটা পেজে নিয়ে আসবে এবং এখানে অনেক প্রম্পট রয়েছে। তো এখান থেকে আপনি সম্পূর্ণটা কপি করে নেবেন। তো আমি সিলেক্টে ক্লিক করে কপি করে নিচ্ছি। তো কপি করার পরে আপনারা অ্যাপ থেকে ব্যাক দিয়ে দিবেন। ব্যাক দিয়ে দেওয়ার পরে এখান থেকে আপনাদের মোবাইলে যে ক্রোম ব্রাউজারটি রয়েছে এটি ওপেন করে নিন। তো আমি গুগলের ক্রোম ব্রাউজার ওপেন করছি। আপনাদের মোবাইলে যদি অন্য কোনো ব্রাউজার থাকে ওইটা ওপেন করে নেবেন, কোনো সমস্যা হবে না। তো এখান থেকে সার্চ বারে একটি ক্লিক করব। ক্লিক করার পরে এখান থেকে আমি যেটা লিখছি হুবহু সেইটাই লিখে দিবেন, create.xyz। আমি লিখে নিচ্ছি, আপনারাও হুবহু সেম টু সেম লিখে নিন, না হলে কিন্তু হবে না। আর অবশ্যই আপনাদের মোবাইলে ইন্টারনেট কানেকশন থাকতে হবে, না হলে কিন্তু কখনোই এটা সম্ভব হবে না। তাই অবশ্যই ইন্টারনেট কানেকশন ব্যবহার করবেন, আর ইন্টারনেট কানেকশন ভালো হলে ভালো হয়। তো লিখে দেওয়ার পরে আমরা দেখতে পাচ্ছেন একটি ওয়েবসাইট আমাদের নিয়ে এসেছে। আপনাদেরকে যদি অন্য কোনো ওয়েবসাইট শো করে এটাতে ক্লিক করে এখানে চলে আসবেন। তারপরে এখানে আসার পরে উপরে যে মেনু রয়েছে এখানে ক্লিক করে নিচে থাকা গেট স্টার্ট যে বাটন রয়েছে এটিতে ওপেন করে নিন। তারপরে গেট স্টার্ট বাটনে ক্লিক করার পরে আমাদেরকে একটু লোড হবে। অবশ্যই আপনার ইন্টারনেট কানেকশন একটু ভালো থাকতে হবে, না হলে কিন্তু আপনার একটু বেশি সময় ধরে এখানে ওয়েট করতে হবে। তো আমার ইন্টারনেট কানেকশন একটু স্লো, তার জন্য আমাকে একটু বেশি ওয়েট করতে হচ্ছে। তো কিছুক্ষণ যাবত ওয়েট করার পরে দেখতে পারবেন আপনাদের সামনে আর এই পেজটি আসবে। এখান থেকে অ্যান্ড্রয়েড ইউজার হলে গুগল উইথ কন্টিনিউ, আর যদি আপনি আইফোন ইউজার হন তাহলে অ্যাপেল দিয়ে করতে পারেন। আমি যেহেতু অ্যান্ড্রয়েড তাই এখান থেকে এটা দিয়ে সিলেক্ট করে এখান থেকে আমার সব জিমেল চলে আসবে।
তো সব জিমেল থেকে আমি যে কোনো একটা সিলেক্ট করে নিব। সিলেক্ট করার পরে আপনাদের একটু প্রসেসিং হতে পারে। প্রসেসিং হওয়ার পরে নিচে থাকা যে কনফার্ম বাটন দেখতে পাচ্ছেন, এই কনফার্ম বাটনে একটি ক্লিক করুন। তারপর সাথে সাথে একটু লোড হবে। লোড হওয়ার পরে আপনাদেরকে অন্য আরেকটি পেজে নিয়ে যাবে, তার জন্য আপনারা একটু ধৈর্য সহকারে অপেক্ষা করবেন। তো এইখানে আসার পরে আপনারা দেখতে পারবেন নিচে যে নিউ প্রজেক্ট নামক একটি অপশন, এটিতে ক্লিক করুন। তো ক্লিক করার পরে দেখবেন আপনাদের একটি প্রজেক্ট ওপেন হয়ে যাবে, আপনাদের ক্লিক করতেও হবে না। তো এখানে এসে আপনারা আমাদের telegram থেকে যে প্রম্পট নিয়েছিলেন কপি করে, এইটা এখানে সম্পূর্ণ পেস্ট করে দিন। পেস্ট করা হয়ে গেলে নিচে থাকা যে সেন্ড বাটন রয়েছে, আমি দেখাচ্ছি, এই সেন্ড বাটনে একটি ক্লিক করুন। ক্লিক করার পরে AI আমাদের এইটা প্রসেসিং করা শুরু করবে এবং আপনাদেরকে কিছু অপশনের সম্মুখীন হতে পারেন। তো এইখানে আপনি স্কিপ করতে পারেন বা এই অপশনগুলো আপনি দেখে দিয়ে দিতে পারেন। তো এটা মাস্ট কোনো বিষয় না। তো আমি এখান থেকে স্কিপ করে দিচ্ছি বা দিয়ে দিচ্ছি যে আমি কোথা থেকে এই ওয়েবসাইটে এসেছি সেটা দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পরে আপনাদেরকে AI সাথে সাথেই কোনো কাজ করবে না, AI অনেকক্ষণ যাবৎ অপেক্ষা করবে। আপনাদের এখানে 11 থেকে 12 মিনিট পর্যন্ত ওয়েট করতে হবে। আপনারা যদি ধৈর্য সহকারে ভিডিওটি না দেখতে পারেন তাহলে কিন্তু কখনোই এই ধরনের AI তৈরি করতে পারবেন না। তো তাই আপনাদেরকে সময় নিয়ে ভিডিওটা দেখতে হবে, না হলে কিন্তু দেখার কোনো প্রয়োজন নাই। তো আমি 10 থেকে 15 মিনিট পরে আবার এখানে এসে আপনারা দেখতে পাচ্ছেন সে আমাদের কাজটা করে দিয়েছে, সে কিছু লেখা দিয়েছে। তারপর নিচে থাকা যে প্রিভিউ নামক একটি অপশন রয়েছে এটিতে ক্লিক করুন। এটিতে ক্লিক করার পরে আপনাদেরকে রিডাইরেক্ট করে অন্য আরেকটি ওয়েবসাইটে বা যেখানে হোক নিয়ে যাবে। তো অবশ্যই এখানে ধৈর্য সহকারে ওয়েট করার পরে আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের যে ওয়েবসাইটটি তৈরি করতে দিয়েছিলাম সেটা কত সুন্দরভাবে দিয়ে দিয়েছে। এখানে কত অপশন দিয়েছে, স্টাইল এবং ক্যাটাগরি দিয়েছে, আবার এখানে দিয়েছে সেটিংস, মানে যে সাইজটা আপনি চাচ্ছেন ইমেজের, আবার এখান থেকে আপনি প্রম্পট লেখার যে জায়গাটা এটা। তো আমি আপনাদেরকে প্রুফলি দেখাচ্ছি, এটা কোনো ফেক বা কাট ভিডিও না, এটা আমি সম্পূর্ণ প্রুফ দেখাচ্ছি। আপনাদের দেখানোর সুবিধার্থে আমি এখানে ছোট্ট প্রম্পট দিয়ে দিয়েছি এবং এখানে আমি যে কোনো একটা সিলেক্ট করে নিচে থাকা জেনারেট বাটনে একটি ক্লিক করব। জেনারেট বাটনে ক্লিক করার পরে মাত্র 3 সেকেন্ডের মধ্যেই আপনারা দেখতে পাচ্ছেন আমাদের যে ইমেজ তারা দিয়ে দিয়েছে, কত হাই কোয়ালিটি ফুল ইমেজ তারা বানিয়ে দিয়েছে। এবং এখানে দেখতে পাচ্ছেন ডাউনলোড বাটনও দিয়ে দিয়েছে ডাউনলোড করার জন্য। তো অন্যান্য ওয়েবসাইটে আপনারা প্রিমিয়াম না কিনে আপনাদের নিজস্ব ওয়েবসাইট আপনারা তৈরি করে কিন্তু আর্নিং করতে পারেন। তো এটাই ছিল আজকের এই মূল ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর পরবর্তী ভিডিও কী নিয়ে বানাবো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্টের উপর ভিত্তি করেই কিন্তু পরবর্তী ভিডিও বানানো হবে। পরবর্তী ভিডিও সবার আগে পেতে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।